রানিং এমপির যে খুন হওয়াটা, এটাকে মানে সহজভাবে দেখছেন কিনা, বা এটা মানে?
আমি অবাক হইনি খুব একটা। এর কারণ হচ্ছে আমি আগেই বলেছি যে আমাদের রাজনীতির মধ্যে ব্যবসার একটা কাঠামো তৈরি হয়ে গেছে, অনেকে যেটাকে বলা হয় পলিটিক্যাল বিজনেস নেক্সাস তৈরি হয়েছে। কারণ আমার নমিনেশন পেতেই আমার বিশাল টাকা দরকার। যেমন আমি এই এটাকে আমরা গণতন্ত্র বলছি যদিও, কিন্তু এখানে আপাতত যেই গবেষণা পত্রপত্রিকায় উঠেছে সেখানে দেখা যাচ্ছে যে বেশিরভাগই হলো কোটিপতি এবং ব্যবসা। কোটিপতি সে হয়তো পারিবারিক কারণে হতে পারে, সেটা অন্য ব্যাপার। ব্যবসার সাথে তারা সম্পর্ক এবং তারা ব্যবসা করছেন, এটা আমার কাছে সবসময় অবাক লেগেছে। কারণ হচ্ছে যে যিনি আইন প্রণেতা সে কেন এখানে ঢুকতে যাবে? কারণ আমি নিজেও তো মনে করি যে আইনের যেই জটিলতা, সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি মনে করি যে আমার এই কি বলা হয় যেই সংবিধান আছে তার ওটাকে নিয়ে দেশ পরিচালনা করার যে বিষয়টা অত সহজ না, কারণ আমার তো পুরা আইনটা জানতে হবে। এবং একসময় তো তাই ছিল, সবাই কিন্তু আইনের লোকরাই ছিল। আমি যদি যারা আমাদের দেশে রাজনীতি করতেন সেই জায়গায় আইনের একটা বড় বিষয় ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে ব্যবসায়ীরা করেন। তার মানে হচ্ছে যে ব্যবসা ঢুকে গেছে, যার জন্য এই যে যার কথা বলা হচ্ছে সেখানে অবাক হওয়ার কিছু নেই। সেখানে তিনি নিশ্চয়ই কোনো, যেভাবে আমরা শুনছি ব্যবসা ট্যাবসার মধ্যে ছিলেন। অনেকেই বলছেন যে বিভিন্ন কি বলা হয় যেটাকে আমরা বলি আনলফুল ব্যবসার সের মধ্যে জড়িত ছিলেন, এবং সেখানে কোনো একটা বিরোধ হয়তো বেঁধেছে, যেই বিরোধের কারণে তার এই অবস্থা। কিন্তু সেগুলো তো আমি মনে করি যে কোর্ট যখন বিচার হবে ইত্যাদি তখন হয়তো ইনভেস্টিগেশনের মাধ্যমে হয়তো তৈরি হবে। ইমিডিয়েট যেটা দেখা দরকার সেটা হলো যে তার সিকিউরিটি কেন ব্যাহত হলো, মানে মেম্বার অফ পার্লামেন্ট তো, এটা যদি এমনি ব্যক্তি হতো তাহলে আর অত ব্যাপার ছিল না, যে যে কোনো ব্যক্তির হতেই পারে। কারণ ভারতের সরকার স্বাভাবিকভাবে বললে আরে সম্ভব নেই, হাজার হাজার লোক আছে, কিন্তু হাজার হাজার এমপি তো আর আসছে না। এমপি তো কয়টাই বা এমপি আছে আমাদের, তাই না? তিনশো তিরিশ, আমি যদি ওইভাবে দেখি তো এমপি এসেছে, এটা তো নজরে থাকার কথাই। সেখানে একটা হয়েছে, ওটা আমি মনে করি যে ভারতের নিজের জন্য একটা ইমেজ সংকট তৈরি হয়েছে, এবং আমি মনে করি যে তারাও এটা ওই জন্য বড় আকারেই তারা এটা গভীরভাবে দেখতে চাইবে যে আসলেই কি হয়েছে, কারণ এটা তো তাদের জন্য একটা চিন্তার ব্যাপার। যেরকম একটা বিদেশি এমপি আসলো, সিকিউরিটি জানে না, ইন্টেলিজেন্স ফেল করলো, সেই জায়গায় আমার মনে হয় তারাও মনোযোগী হবেন, এবং একসময় হয়তো আমরা আসলেই আরও তথ্য পেয়ে হয়তো জানতে পারবো যে আসলে কি হয়েছিল।